যে আওয়ামী লীগের নেতা কর্মীরা ভয় পাবেন না, দ্বিগুণ শক্তিতে আমরা ইনশাল্লাহ খুব শিগগিরই প্রতিরোধ গড়ে তুলব। এই অবৈধ ক্ষমতা দখলকারীরা পালাবারও সুযোগ পাবে না ইনশাল্লাহ। ডক্টর ইউনূসের একটা গোয়েবলস আছে, সারাদিন মিথ্যা কথা বলে, ওটার নাম শফিক। সে বলছে আওয়ামী লীগ বলতেই দেশে কেউ নাই, ওরা শুধু ফেসবুকে হাম্বিতম্বি দেয়, দেশে বলে আওয়ামী লীগ নাই। এখন এই যে গ্রামের একটা গল্প রূপদা আপনিও জানতে পারেন যে অন্ধকারে চলার সময় একটা গাছের পাতা পড়লে বলে কে রে, আবার সামনের থেকে একটা বাতাস আসলে বলে আমি কিন্তু ভয় পাই না। সারা বাংলাদেশে আওয়ামী লীগ, কারণ ওয়ান থার্ড মানুষ নিরঙ্কুশ ভাবে আওয়ামী লীগ করে। কেউ ওয়ান থার্ড মানুষ আপনি যদি 18 কোটি ধরেন তাহলে 6 কোটি। এই 6 কোটি মানুষের এটা বাংলা ফোক গান আছে যে আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে। যেসব মানুষের মনের ভিতর আওয়ামী লীগ, তাকে এই কার্যক্রম স্থগিত করে কিছু করা যায় না। সারা বাংলাদেশের ভিতরে এখন 110 জন এমপি কারাগারে, 38 জন মন্ত্রী উপমন্ত্রী প্রতিমন্ত্রীরা কারাগারে, আর সমকালের রিপোর্ট অনুযায়ী 3,59,000 লোককে গ্রেপ্তার করছে। জেলখানার ক্যাপাসিটি 45,45,000, সেখানে এখন 82,000 পর্যন্ত হতে পারে। তা 3.5 লাখ তো অ্যারেস্টই করছে সমকালের রিপোর্ট। আর আমি যে আপনাকে স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট দিলাম, জেলখানায় আর লোক ধরতেছে না। আমরা মবের হাত থেকে বাঁচার জন্য মাত্র কিছু লোক বাইরে আছি, অধিকাংশ লোকই বাংলাদেশে আছে। আত্মনিয়ন্ত্রণের জন্য প্রতিরোধ গড়ে তোলার ক্ষমতা কিন্তু প্রত্যেকটা নাগরিকের আছে। আপনি আক্রান্ত হলে আমার দ্বারা আপনি আমাকে আক্রমণ করার ক্ষমতা রাখেন। তা বাংলাদেশের যে মানুষদের এখন অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, আইনের অধিকার, মানে আশ্রয় নেওয়ার অধিকার, এটার দ্বারা যারা বঞ্চিত হচ্ছেন, তারা যদি এখন প্রতিরোধ গড়ে তোলে, তাহলে ইউনূস এবং ইউনূস গং, এই ইউনূসের কাশিমবাজার কুঠিতে যারা আছে, এরা পালাবার জায়গা পাবে না। আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা সুসংগঠিত আছেন, আপনাদের দীপ্ত প্রত্যয় আছে, Sheikh Hasina র মতো আওয়ামী লীগের প্রাণ শক্তি আছেন। আমরা সবাই মিলে প্রতিরোধ গড়ে তুলব এবং সেই প্রতিরোধ বাংলাদেশের গোপালগঞ্জে দেখা গেছে, নিরস্ত্র অতি সাধারণ মানুষরা প্রতিরোধ গড়ে তোলার ফলে আর্মির সাজোয়া যানের ভিতরে ইঁদুরের গর্তের ভিতর যেভাবে ঢোকে সেইভাবে ঢুকে পালিয়ে গেছে। আর্মি, র্যাব, বিজিবি, পুলিশ দিয়ে আত্মরক্ষা হয় না। কক্সবাজারে গেছে ধাওয়া খাইছে, ময়মনসিংহে গেছে দৌড়াচ্ছে, লোকজনে ব্যঙ্গ করে বলে দৌড় প্রতিযোগিতায়, গাজীপুরে গেছে মার খেয়েছে, এই চট্টগ্রামে গেছে, বোতল ছুড়ে মারছে। দেশের সমস্ত বাহিনী দিয়েও রক্ষা হচ্ছে না। আসুন আমরা সম্মিলিতভাবে Sheikh Hasina র যে নির্দেশিত পথ সেটাকে অনুসরণ করব। ভয় পাবার কোনো কারণ নাই। আওয়ামী লীগ এখন অধিক শক্তিশালী। যারা আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করত তারাও এখন বলতেছে যে Sheikh Hasina র আমল অনেক অনেক ভালো ছিল। তীব্র আওয়ামী লীগ বিরোধী চারজন সাংবাদিকের নাম বলি: সিনিয়র সাংবাদিক এম এ আজিজ, সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল, সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমান, সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ। এছাড়া আরো আছে। তারাই এখন বলতেছে যে আওয়ামী লীগ আমল অন্তত কথা বলা গেছে, এখন তো তাও নাই দেশে। ফলে সমস্ত মানুষ যারা বিভ্রান্ত হয়েছিল তারাও এখন বুঝছে যে আমাদেরকে প্রতারিত করা হয়েছিল। ওই যে ওদের নেত্রী উমামা ফাতেমা, তারপর নীলা ইসরাফিল, তারপর চিত্রনায়িকা বাঁধন, সবাই মিলে এখন বলতেছে যে আন্দোলনটা বৈষম্য বিরোধী ছিল না, এটা মানি মেকিং মেশিন এবং মেটিকুলাস ডিজাইন করে ক্ষমতা যাওয়ার একটা নীল নকশা ছিল, ষড়যন্ত্র ছিল। এবং ওরাই বলতেছে যে আমাদের এই বৈষম্য ছিল না টার্গেট, টার্গেট ছিল Sheikh Hasina কে হটানো। কাজে Sheikh Hasina পূর্বে যেটা বলেছিলেন সেটাই হচ্ছে বাস্তবতা, যে একটি বড় রাষ্ট্র বাংলাদেশকে আজ্ঞাবহ করতে চায়, স্বাধীনতার পরাজিত শক্তিরা দেশে ঢুকতে চায় এবং তারা পোর্ট, আমাদের করিডোর, বিভিন্ন জায়গায় তাদের বেস বসাতে চায়। সে কারণেই তারা Sheikh Hasina কে সরাতে এই প্ল্যান করেছিল। যে আওয়ামী লীগের নেতা কর্মীরা ভয় পাবেন না, দ্বিগুণ শক্তিতে আমরা ইনশাল্লাহ খুব শিগগিরই প্রতিরোধ গড়ে তুলব। এই অবৈধ ক্ষমতা দখলকারীরা পালাবারও সুযোগ পাবে না ইনশাল্লাহ। আর এই যে বৈষম্য বিরোধী নামে যে জঙ্গি বাহিনী, এই জঙ্গি বাহিনীর একাধিক নেতা পাবলিকলি বলছে ৫ আগস্ট Sheikh Hasina র পতন না হলে আমরা অস্ত্র তুলে নিতাম। সে প্রস্তুতি আমাদের ছিল, আমাদের ভিডিও রেডি করা ছিল। তো অস্ত্র যারা তুলে নিতেন নিশ্চয় তাদের কাছে অস্ত্র আছে, তুলে নিতে হলে অস্ত্র থাকার কথা। তো অস্ত্রধারী এই ব্যক্তিরা, এরা কিন্তু স্বাধীনতার পরাজিত শত্রু। জামাতের এক নেতা জেলখানার ভিতরে বসে, জেলখানায় কারারুদ্ধ বিএনপির আর এক নেতা ডাক্তার সায়ন্তনকে বলছেন যে এই নাহিদ ইসলাম কিন্তু আমাদের প্রোডাক্ট। আবার যারা ছাত্রলীগের অবয়বে ছাত্রলীগের ভিতর থেকে শিবির করেছে, তারাও কিন্তু হেলমেট পরে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড করে ছাত্রলীগের উপরে ইমেজ সংকটের মতো একটা অবস্থা সৃষ্টি করেছিল। আর জঙ্গি বাহিনী বাংলাদেশে এই জামাত শিবির, এই মেটিকুলাস ডিজাইনের, এদের কাছে অস্ত্র থাকা অস্বাভাবিক না। তবে একটা জিনিস আমি বিশ্বাস করি, পাকিস্তানের সেনাবাহিনী কিন্তু বিশ্বের বুকে অত্যন্ত খ্যাতিমান একটা বড় সেনাবাহিনী। সেই সেনাবাহিনীর সশস্ত্র যোদ্ধাদের নিরস্ত্র বাঙালিরা পরাজিত করে সোহরাওয়ার্দী উদ্যানে নাকে খত দিয়ে পাকিস্তানে পাঠিয়েছে। কাজে যদি অস্ত্র কেউ ধারণ করতে চায়, মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশের মানুষরা তারা কিন্তু তাদের প্রতিরোধ গড়ে তোলার জন্য যা কিছু করার লাগে সেটা করবে, গৃহযুদ্ধ করে পরিত্রাণ পাবে না। আমরা ৭১-এ শিক্ষা নিয়েছি, ৭৫-এ শিক্ষা নিয়েছি। এখন যেভাবে প্রতিরোধ করব, যদি ওভাবে তারা এগিয়ে আসে, সেই প্রতিরোধ মোকাবেলা করার মতো ওদের পূর্বপুরুষরাও পারে নাই, ওরাও পারবে না। সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের মানুষদের কখনো সংখ্যালঘু না ভাবার জন্য বলবো, একবারও সংখ্যালঘু ভাববেন না। কিসের সংখ্যালঘু? কনস্টিটিউশনাল রাইট আপনারও যা আছে, আমারও সেই রাইট আছে। আপনার সেই রাইট আদায় করতে হবে। Sheikh Hasina, আওয়ামী লীগ যতক্ষণ আছে অত্যাচার আসবে, অত্যাচারকে মোকাবেলা করতে হবে। আপনারা ভয় পাবেন না। বঙ্গবন্ধুর বাড়ি যেটা বাঙালি জাতির সব গৌরবময় অর্জনের সূতিকাগার, সেটাকে যখন উড়িয়ে দেয়, Sheikh Hasina র স্বামীর বাড়ি সুধা সদন যখন উড়িয়ে দেয়, আওয়ামী লীগের নেতাদের বাড়িঘর, আমার নিজের বাড়িঘর, আমার ভাই ব্রাদারদের বাড়িঘর যখন লুটপাট করে পেট্রোল দিয়ে পুড়িয়ে দেয়, তখন বুঝতে হবে যে হামলা শুধু আপনাদের একার উপরে না। এ হামলা আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, যারা অসাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করি, তাদের উপরে হামলা। আপনি আমি একই কাতারের মানুষ। শক্তি সঞ্চয় করেন, সেদিন খুব দূরে নয় যে এদেরকে আমরা মোকাবেলা করব। রিফাইন্ড আওয়ামী লীগ নাকি Sheikh Hasina র নেতৃত্বের আওয়ামী লীগ, এ জাতীয় একটা গসিপ জমে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলাদেশের কিছু অতি উৎসাহী গণমাধ্যমও এটা নিয়ে সংবাদ পরিবেশন করছেন। সে কারণে এই বিষয়টা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। সে আঙ্গিকে আজকের আমার এই ভিডিও কন্টেন্ট। 1949 সালের 23 জুন যখন আওয়ামী লীগ তৈরি হয়, তখন আওয়ামী লীগের প্রাণপুরুষ বঙ্গবন্ধু কারা অন্তরীণ ছিলেন। তাকে দলের অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। তিনি মুক্তি পাওয়ার পরে ভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 54-র যুক্তফ্রন্ট নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 62-তে হামুদুর রহমান শিক্ষা কমিশন বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1966 সালে বাঙালির মুক্তির ম্যাগনা কার্টা 6 দফা প্রণয়ন করেন। তখনও বঙ্গবন্ধুর কিছু সহকর্মীরা 6 দফা নাকি অন্য কিছু দফা এটা নিয়ে বিভিন্ন ভিন্নতা সৃষ্টি করেছিলেন। বঙ্গবন্ধু তার 6 দফার ভিতরে সমস্ত ব্যবস্থা রেখেছিলেন, যেটা পাকিস্তানিরা ঠিকই বুঝতে পেরেছিল। তারা বলেছিল শেখ মুজিবের 6 দফা কোনো অধিকারের 6 দফা না, এটা হলো পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার 6 দফা। তারা ঠিকই বুঝতে পেরেছিল।
এর পরবর্তীতে আইয়ুবের মার্শাল বিরোধী আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান এবং এই দীর্ঘ পথে বঙ্গবন্ধু তার নেতাদের নিয়ে গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় তৃণমূলে গিয়ে সাধারণ মানুষকে কনভিন্স করেছেন, বুঝিয়েছেন যে আওয়ামী লীগ কি চায়, আওয়ামী লীগ বাঙালির অধিকার চায়, আওয়ামী লীগ যদি রাষ্ট্র ক্ষমতায় আসে বাঙালির কি অধিকার প্রতিষ্ঠিত হবে, তারা কিভাবে লাভবান হবে। একটা পর্যায়ে তিনি আওয়ামী লীগের নামের সঙ্গ থেকে মুসলিম শব্দটা বাদ দিলেন, যাতে দলটা সকল ধর্মের মানুষের জন্য উন্মুক্ত হয়। ৬৯-এ বঙ্গবন্ধুকে আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে প্যারোলে মুক্তির প্রস্তাবে তিনি প্রত্যাখ্যান করলেন, কারণ তিনি ভেবেছিলেন, তার দূরদৃষ্টিতে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এখানে ওদের কাছে সারেন্ডার করা যাবে না। ফলে সেখানে তারা বাধ্য হয় বঙ্গবন্ধুকে নিঃশর্ত মুক্তি দিতে। সেখানে কিন্তু বাঙালির একটি বড় বিজয় অর্জিত হয়। সে সময় কিন্তু কেউ কেউ বঙ্গবন্ধুকে বলেছিলেন যে আপনি প্যারোলে মুক্তি নেন, এবং বঙ্গবন্ধু সহ তার সহকর্মীরা তাকে একাকী পাকিস্তানে গিয়ে আলোচনা অংশ নিতে বলেছিলেন। বঙ্গবন্ধুর দূরদৃষ্টি এত ছিল যে এখানে ওদের কাছে সারেন্ডার করা যাবে না। এই কাহিনীগুলো এ কারণে বললাম, বঙ্গবন্ধুর দূরদৃষ্টি, আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাওয়া, বাঙালির অধিকার আদায়ের যে ধারাবাহিক কর্মসূচিতে তিনি প্রাণপুরুষে পরিণত হয়েছিলেন। একটা পর্যায়ে তো কাগমারি সম্মেলনে প্রতিষ্ঠাতা সভাপতি আওয়ামী লীগ ছেড়ে চলে গিয়ে ন্যাশনাল আওয়ামী পার্টি গঠন করেন। শান্তি সম্মেলনের জন্য হোসেন শহীদ সোহরাওয়ার্দী বাইরে চলে যান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী চিকিৎসার জন্য বাইরে যান। বঙ্গবন্ধু অপেক্ষাকৃত তরুণ নেতা এককভাবেই সংগঠনকে এগিয়ে নিতে গেলেন। ৭০-এ নির্বাচনের প্রক্রিয়ায় বঙ্গবন্ধু দূরদৃষ্টির পরিচয় দিয়েছেন এবং তিনি তার ৭ই মার্চের ভাষণে পাকিস্তানিদের সুযোগ করে দিয়েছিলেন যে তোমরা, আমি পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা, আমাকে ক্ষমতা হস্তান্তর করো, আমি সংবিধান প্রণয়ন করব, আমি বাঙালি জাতির জন্য তথা পাকিস্তানিদের জন্য যে ব্যবস্থা সেটা আমি করব। বঙ্গবন্ধু শাসনতন্ত্র প্রণয়নের ম্যান্ডেট নিয়েই কিন্তু নির্বাচিত হয়েছিলেন। তার হাতে ক্ষমতা হস্তান্তর করলে সেই সংবিধানের মধ্য থেকে তিনি পূর্ব বাংলাকে অর্থাৎ বাংলাদেশকে স্বাধীন সত্তা দিতেন, এটা আজকে প্রমাণিত সত্য। দেশ স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধু ফিরে এসে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সকলকে নিয়ে এই রাষ্ট্র গড়ার জন্য বাকশাল প্রণয়ন করেন, তার দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি গ্রহণ করেন। সকলকে নিয়ে বড় বড় শিল্প প্রতিষ্ঠান জাতীয়করণ করেন, সমবায় ভিত্তিক ব্যবস্থার চালু করেন। তখনই বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের কিছুদিন পরে আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হয়।
সাজেদা চৌধুরীর নেতৃত্বে এবং জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে একাধিক চেষ্টা, পরবর্তীতে মালেক উকিলের নেতৃত্বে একটা ফ্র্যাকশন, মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে আর একটা ফ্র্যাকশন, বিভিন্নভাবে আওয়ামী লীগ সুসংগঠিত হওয়ার চেষ্টা করে। একটা পর্যায়ে দেখা যায় যে না, ঐক্যমত হচ্ছে না। তখন প্রবাসে থাকা বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina কে ফিরিয়ে এনে আওয়ামী লীগের নেতৃত্বে তাকে বসানো হয়। ২১ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে থাকা আওয়ামী লীগকে তিনি সাধারণ মানুষের কাছে নিয়ে যান। অন্তত ১৯ বার তাকে হত্যার চেষ্টা করা হয়। বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের দুইটা রাজনৈতিক দল ছিল, একটা ফ্রিডম পার্টি আর একটি প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি প্রগস। তারা একাধিকবার বঙ্গবন্ধু কন্যাকে হত্যার চেষ্টা করেছেন, এমনকি বঙ্গবন্ধু ভবনে তারা ব্রাশ ফায়ার করেছেন, গুলি ভেদ হয়ে মোহাম্মদপুরে গিয়ে সেখানে মানুষ মারা গেছে। এই কঠিন বাস্তবতাও কিন্তু তিনি মোকাবেলা করেছেন। ২০০৪ সালের ২১ আগস্ট তাকে বিনাশ করার জন্য আক্রমণ করা হয়, তারপর কিন্তু তিনি থেমে থাকেন নাই। 1-11 সরকার তাকে রাজনীতির থেকে বিতাড়িত করার চেষ্টা করেছে, সেখানেও কিন্তু তিনি কারু কাছে সারেন্ডার করেন নাই। এটা মাথায় রাখতে হবে যে বঙ্গবন্ধু কন্যা কোনোভাবেই কারু কাছে সারেন্ডার না করে ইন্ডিপেন্ডেন্টলি আওয়ামী লীগকে তৃণমূলের কর্মীদের নিয়ে গড়ার চেষ্টা করেছেন। আওয়ামী লীগের ভিতর থেকে অনেকে বেরিয়ে গেছেন। আমেনা বেগমের নেতৃত্বে আলাদা দল হয়েছিল। খন্দকার মোস্তাক তো বঙ্গবন্ধুর খুনি, তিনি ডেমোক্রেটিক লীগ করেছিলেন। ১৯৯১ সালে আলাদা ফ্র্যাকশন নিয়ে, বাকশাল নিয়ে মহিউদ্দিন আহমেদ এবং রাজ্জাক সাহেবের নেতৃত্বে আলাদা নির্বাচন হয়। শুধু তাই না, ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের হেভিওয়েট নেতা, তিনি আওয়ামী লীগের প্রেসিডেন্ট ক্যান্ডিডেট ছিলেন, তার নেতৃত্বে গণফোরাম তৈরি হয়। জনাব মাহমুদুর রহমান মান্না ক্যারিসমেটিক লিডার, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন, তিনি বেরিয়ে গিয়েও তো আরেকটি দল করেন। আওয়ামী লীগের অনেকে বেরিয়ে গেছেন, কোরবান আলী বেরিয়ে গিয়ে জাতীয় পার্টিতে যোগদান করেছিলেন, এভাবে বিভিন্ন লোক বেরিয়ে গেছেন। কিন্তু Sheikh Hasina কে টিকিয়ে রাখছে তার তৃণমূল, এবং Sheikh Hasina মানুষের মনকে স্টাডি করতে পেরেছিলেন, তৃণমূলের কর্মীদের কথা তিনি বুঝতেন, ধনী দরিদ্র, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, অসহায় দরিদ্র সবার কথা তিনি বুঝতেন। এজন্য তৃণমূলের কর্মীদের কাছে অপরিহার্য নেতায় পরিণত হন Sheikh Hasina. এই জন্য Sheikh Hasina র সিদ্ধান্তের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা একাত্ম থাকে। 1-11-এর সংস্কারের নামে Sheikh Hasina কে মাইনাস করার চেষ্টা হয়নি? হয়েছে। তৃণমূলের কর্মীরা কোনো মাইনাস, কোনো সংস্কার শোনেনি। তারা Sheikh Hasina তেই আস্থা, Sheikh Hasina তেই বিশ্বাস।
মুক্তিযুদ্ধের বাংলাদেশকে ফিরিয়ে এনেছেন Sheikh Hasina, যুদ্ধ অপরাধীদের বিচার করেছেন Sheikh Hasina, Padma সেতু, মেট্রো রেল, থার্ড টার্মিনাল, 6 লেনের রাস্তা থেকে শুরু করে অবকাঠামোগত উন্নয়ন করেছেন Sheikh Hasina, আইনের শাসন প্রতিষ্ঠিত করেছেন তিনি, গ্রামে গঞ্জে বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন তিনি, শহর এবং গ্রামের বৈষম্য দূর করে, ব্যবধান দূর করে তিনি প্রতিষ্ঠিত করেছেন সকলের জন্য সমান ব্যবস্থা। কাজে Sheikh Hasina র বাইরে গিয়ে আলাদাভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো চিন্তা করে না। রিফাইন্ড হতে পারে, Sheikh Hasina র নেতৃত্বে যে আওয়ামী লীগ আছে সেই নেতৃত্বে সম্মেলন হলে কাকে প্রয়োজন দলে, কে বিশ্বাসঘাতক, কার কর্মক্ষমতা এখন হারিয়ে গেছে, সেটা কাউন্সিল ডিসাইড করবে। Sheikh Hasina কে মাইনাস করে কোনো আওয়ামী লীগ হয় না, এটা হবে না। এই স্রোতের বাইরে যারা গেছে তারা হারিয়ে গেছে, তারা আবার ফিরে আসছে, ততক্ষণে আওয়ামী লীগের অনেক শক্তি তারা নষ্ট করেছে। কাজে আওয়ামী লীগের নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, কোনো রিফাইন্ড না। ডক্টর শিরীন শারমিন চৌধুরীর নেতৃত্বে কোনো আওয়ামী লীগ না, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের নেতৃত্বে কোনো আওয়ামী লীগ না, সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে আওয়ামী লীগ না, তাজউদ্দিন আহমেদের ছেলেদের নেতৃত্বে আওয়ামী লীগ না। আওয়ামী লীগ Sheikh Hasina র নেতৃত্বে। যখন উপযুক্ত সময় হয় সম্মেলন হবে, সম্মেলনে কাউন্সিলর ডেলিগেটরা ডিসাইড করবেন যে আওয়ামী লীগের নেতাকে থাকবে কি থাকবে না। বয়সের ভারে অনেকে নুয়ে পড়েন, অনেকে কর্মক্ষমতা হারান, কারু কারো কর্মকাণ্ড বিতর্কিত হয়, তারা নিশ্চয়ই বাদ পড়বেন, কেউ তো অনিবার্য না। আওয়ামী লীগের Sheikh Hasina ছাড়া কেউ অনিবার্য না। কাজে আওয়ামী লীগের প্রাণশক্তি তৃণমূল কর্মীরা, তারা যেটা চাইবেন সেটাই হবে। এই ক্রান্তিকালে কোনোভাবে কেউ বিভ্রান্তিতে পা ফেলবেন না। অনেকে চাচ্ছে আওয়ামী লীগকে দুর্বল করে দিতে, তাদের এই ষড়যন্ত্রে আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, এমনকি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, আওয়ামী লীগ করেন না, তারাও বিভ্রান্ত হবেন না। আওয়ামী লীগের হৃত গৌরব পুনরুদ্ধার 21 বছর পরে করে দিয়েছেন Sheikh Hasina. আওয়ামী লীগকে দেশ স্বাধীনের নেতৃত্ব দেওয়ার পর্যায়ে নিয়ে এসেছিলেন বঙ্গবন্ধু। Sheikh Hasina তার বাবার রক্তের উত্তরসূরি, আদর্শের উত্তরসূরি। একটি দল চালাতে গেলে, একটা সরকার চালাতে গেলে যারা থাকেন তারা তো কেউ অ্যাঞ্জেল না, ফেরেশতা না, ভুল ত্রুটি হতেই পারে। দলের ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সরকারের ভুল ত্রুটি হতে পারে, হবে না কথা কেউ বলে না, Sheikh Hasina ও বলেন না, তার সরকারের কেউ বলে না, তার দলের কেউ বলে না। কিন্তু আজকের এই ক্রান্তিকালে কোনোভাবেই দল প্রশ্নবিদ্ধ হয়, দল দুর্বল হয়, এমন কোন প্রচারণায় কেউ বিভ্রান্ত হবেন না। Sheikh Hasina ই আওয়ামী লীগের প্রাণ শক্তি, তাকে কেন্দ্র করিয়ে আমরা এগিয়ে যাব। তিনি যাদেরকে তার সহযোদ্ধা মনে করবেন তাদের নিয়ে তিনি কাজ করবেন। এখনো আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী, আমি বলবো কম বেশি প্রত্যেকেই কাজ করছেন।
কেউ কেউ বিভ্রান্ত হলেও তাদেরকে আমি অনুরোধ করব, বিভ্রান্ত হবেন না। এই ক্রান্তিকালে আমাদের উচিত সকলকে নিয়ে চলা। এই দুঃসময় থাকবে না। এই দুঃসময়ে একে অপরের সমালোচনা নয়, এই দুঃসময় আমাদের ঘুরে দাঁড়াবার জন্য সহমর্মিতা, সহানুভূতি, সৌহার্দ্য এবং আন্তরিকতা নিয়ে সবাই মিলে কাজ করতে হবে। আওয়ামী লীগ বাঙালি জাতির ইতিহাসের যত গৌরবময় অর্জন তা আওয়ামী লীগ দিয়েছে। বাঙালি জাতিকে সচ্ছলতা, সমৃদ্ধি, উন্নয়ন সবকিছু আওয়ামী লীগ দিয়েছে। সবচেয়ে বড় বাঙালি জাতির স্বাধীনতা আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে। সেই আওয়ামী লীগ এখন ষড়যন্ত্রের শিকার। মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে Sheikh Hasina কে সরিয়ে দেওয়া হয়েছে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আবার আওয়ামী লীগকে সেই ইস্পাত কঠিন ঐক্য নিয়ে দৃঢ়তার সঙ্গে এগিয়ে যেতে সাহায্য করি আওয়ামী লীগের প্রাণশক্তি বঙ্গবন্ধু কন্যাকে, যিনি অন্ধকারের থেকে আলোকবর্তিকা হাতে নিয়ে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে গিয়ে বাংলাদেশকে উন্নয়নের রোল মডেলে পরিণত করেছিলেন। ইনশাআল্লাহ তার নেতৃত্বে আবারও আমরা মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশকে ফিরিয়ে আনব। নিশ্চয়ই আল্লাহ আমাদের সেই তৌফিক দেবেন। আপনারা সবাই সেই ঐক্যের কাতারে সামিল থাকুন।